দুই হাজার বিশ সাল থেকে আমি বারবার জেলে গিয়েছি, আমি বারবার রক্তাক্ত হয়েছি। আমাকে জেল থেকে বের করার জন্য যে উদ্যোগ নিয়েছিলেন তারেক রহমান নিজে সেই মামলা নিজে সুপারভিশন করেছেন। কখন শুনানি হবে, কখন আমি বেরিয়ে আসবো, আমার শরীর কেমন আছে, প্রত্যেক দিন তিনি খবর নিয়েছেন। তাই বলছি, আপনাদের সন্তান হিসাবে এই মাটির থেকে আমি বেড়ে উঠেছি, এই মাটির গন্ধ আমার সারা শরীরে রয়েছে। এই মাটির সন্তানকে জিয়া পরিবার যেভাবে ভালোবাসছে, জিয়া পরিবারের প্রতি আপনাদের সেই ভালোবাসা দিতে হবে, এই দাবি নিশ্চয়ই আপনাদের প্রতি আমি রাখতে পারি। এবং আমি বিশ্বাস করি, বাংলাদেশে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরে শেখ মুজিব যে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে বসু বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। এরশাদ যেভাবে স্বৈরাচারের মধ্য দিয়ে আবার রাষ্ট্রপতি শাসিত সরকার করেছিল, সেখান থেকে দেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র উপহার দিয়েছিল। আপনারা দেখেছেন গত সতেরো বছর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারের পরে কি নির্যাতন, কি নিপীড়ন, কি অমানসিক অমানসিক নির্যাতন হয়েছে। তারেক রহমান বলেছেন, আমি একটি সুন্দর, আমি একটি সুস্থ মা রেখে এসেছিলাম, আমার মা চিকিৎসা পায়নি। বাংলাদেশের সেনা প্রধানের স্ত্রী, বাংলাদেশের মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার যিনি সমরস্ত্রে অস্ত্র হাতে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছেন, তার স্ত্রী, বাংলাদেশের রাষ্ট্রপতির স্ত্রী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার উপরে কি দুঃশাসন, তাকে চিকিৎসা ব্যবস্থা পর্যন্ত দেওয়া হয়নি। তারেক রহমান বলেছেন, আমি আমার একটি ভাই রেখে এসেছিলাম বাংলাদেশে, যে ভাইটিকে দিনে দিনে তিলে তিলে নির্যাতন নিপীড়ন করে হত্যা করা হয়েছে। আমার একটি সুন্দর পরিবার, বসবাসের জন্য একটি সুন্দর বাড়ি ছিল, যে বাড়িটি শেখ হাসিনা, যে বাড়িটিতে আমি এবং আমার ভাইয়ের খেলার স্মৃতি রয়েছে, যে বাড়িতে জন্ম হয়েছে আমার সন্তানদের, যে বাড়িতে জন্ম হয়েছে আমার ভাইয়ের সন্তানদের, এক নিমিষে সেই বাড়িটি গুঁড়িয়ে দিয়েছে। কত ফ্যাসিস্ট মানসিকতা হলে এরকম হতে পারে। অথচ তিনবারের প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রপতি, দেশের সেনাবাহিনীর প্রধান, বা ঢাকা শহরে তার একটি বাড়ি নাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি ভাড়া বাড়িতে থাকছেন। তারেক রহমান বাংলাদেশে আসবে, তার জন্য একটি ভাড়া বাড়ি খোঁজা হচ্ছে। দুইটি পরিবারের মধ্যে তফাৎ এখানে।
একটি পরিবার বাংলাদেশকে গণতন্ত্র দিয়েছে, অস্ত্র হাতে যুদ্ধ করে একটি বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশ, একটি মানচিত্র, একটি পতাকা উপহার দিয়েছে। আর একটি পরিবার উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশকে লুটেপুটে খেয়েছে। প্রিয় বন্ধুরা, পরিশেষে একটি কথা বলেই বক্তব্য শেষ করব। আপনাদের কাছে দাবি করব, আগামী দুই হাজার চব্বিশ সাল যেন BNP র ধানের শীষের জাতীয়তাবাদী দলের জন্য আপনারা আপনাদের সর্বশক্তি নিয়োজিত করেন। আপনারা জানেন, বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে একটি এয়ারপোর্ট করা হয়েছিল, যে এয়ারপোর্টটিকে বলা হতো জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। জিয়াউর রহমানকে দেশের মানুষের কাছ থেকে মুছে দেওয়ার জন্য সেই এয়ারপোর্টটির নাম পরিবর্তন করা হয়েছে। জিয়াউর রহমানকে যদি দেশের মানুষ আর মনে না করে, তার জন্য জিয়াউর রহমানের নাম যাতে কোথাও না থাকে, গত সতেরো বছর হাজার হাজার কোটি টাকা দিয়া সেই কাজ করেছে। অথচ গত সতেরো বছর বাংলাদেশের ব্যাংকের টাকা লুট করে নিয়ে গেছে, বাংলাদেশের শেয়ারের মার্কেটের টাকা সব লুট হয়ে গেছে। বাংলাদেশের ব্যাংকগুলো আজকে টাকা দিতে পারে না। একজন অসুস্থ মানুষ তার সেবার জন্য, তার নিজের ডাক্তার দেখানোর জন্য ব্যাংকে টাকা জমা রেখেছে, সেই টাকাও আজকে ব্যাংক দিতে পারতেছে না। কিভাবে ব্যাংকগুলোকে খালি করেছে।
সংগ্রামী ভাইরা, আমরা দেখতে পাচ্ছি রাস্তার উপরে এখনো।
ওরে বন্ড।